এই যে দেখানো হয়েছে এখানে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. এটা Excel মধ্যে অনেক ইজিতে করা যায়, যেরকম আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। আমি যদি এখানে এই যে ঘর একটা আলাদা করে আমি দেখাচ্ছি করে, এখানে যদি মানডে লিখি, মান শুধু মান মানডে কথাটাই লেখা হলো, এম এন মানডে, শুধু মান কথাটাই লেখা হলো। এরপরে এরপরে এইখানে এখানে মাউসের বোতাম থেকে চেপে ধরে টেনে নিচের দিকে নামালে তোমার অলরেডি মানডে থেকে সানডে পর্যন্ত লেখা হয়ে যাবে। এইভাবে করে একটা ক্যালেন্ডার তৈরি করতে পারবে। আর ক্যালেন্ডারে আরও পদ্ধতি আছে, সেটাকে আমি পরের ভিডিওতে দেখাবো।